আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আওয়াজ শুনে বুঝতে পারছেন যে আজকে কতটা মজার আর ক্রিস্পি একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আর এই নাস্তাটা আপনারা বানাতে পারবেন শুধুমাত্র আলু দিয়ে। আলুর সাথে কয়েকটা সবজি দিয়ে এই মজার নাস্তাটি তৈরি করতে পারবেন। বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি এটা। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন হালকা একটু ভেজে নিতে হবে। এখন এটার সাথে আমি সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি একদম কুচি করে নিয়েছি। তো গাজর এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এটা অল্প একটু পরিমাণে। আপনারা চাইলে অন্যান্য কোনো সবজি দিয়েও বানাতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এগুলোকে হালকা একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এখন এগুলোকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালো মতো ভেজে নিতে হবে। যখন এগুলো একটু ভাজা হয়ে আসবে তখন এখানের মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি বড় সাইজের তিনটা আলুকে সিদ্ধ করে তারপর ম্যাশ করে নিয়েছি। তো এখন ওই আলুটা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলুর সাথে সবজিগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে এখন এখানের মধ্যে আমি অ্যাড করব ব্রেড ক্রাম। এই পর্যায়ে এখানের মধ্যে ব্রেড ক্রাম অ্যাড করলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো আমি মোট এক কাপ পরিমাণে ব্রেড ক্রাম এখানের মধ্যে অ্যাড করেছি। ব্রেড ক্রামটা দিয়ে অল্প অল্প করে ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিব। তো এখন অল্প অল্প করে নিয়ে আমি এরকম লম্বা লম্বা সাইজ করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে গোল বা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এখানের মধ্যে সবগুলোকে এরকম লম্বা টাইপের করেছি। তো সবগুলো যখন করা শেষ হয়ে যাবে এগুলোকে এখন আমি একটা কোটিং দিব। তো তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ, আর তারপরে দিয়ে দিব পানি। এখানের মধ্যে আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নিব। এগুলোর মধ্যে আমি সবগুলো নাস্তাকে ডিপ করে তারপর এগুলোকে ব্রেড ক্রামের মধ্যে ডিপ করে নিব, তাহলেই কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে যাবে। আর গোলাটা কিন্তু খুব একটা পাতলাও না, আবার খুব একটা ঘনও না। তো এখন আমি একটা একটা করে নাস্তাকে এরকমভাবে কোট করে নিচ্ছি ময়দার মধ্যে। তারপর এগুলোকে আমি ব্রেড ক্রামের মধ্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু এভাবেও ভাজতে পারেন, তবে ব্রেড ক্রাম দিয়ে এভাবে করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা চাইলে কিন্তু এগুলোকে সংরক্ষণও করতে পারবেন। তার জন্য এগুলোকে ফয়েল পেপারের মধ্যে ভালো মতো কোট করে তারপর এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। তো এখন ভেজে নিচ্ছি এগুলোকে। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে লাল লাল আর ক্রিস্পি করে ভেজে তারপরে আমি তুলে ফেলবো। তেলটা ভালো মতো ছেঁকে তারপর তুলে ফেলছি। তো তাহলে কিন্তু নাস্তাটি একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।